বাসায় চলে আসছে, দেখো একজনের অবস্থা। ও আসো, এই দেখো তুরতুরের অবস্থা। মামাকে পেয়ে তুরতুর তো একেবারে খুশিতে আটখানা। ওই আরেকজন ডাকছে মা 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 করে, এই তুরতুর দেখো কি করে আমার সাথে। এই যে মা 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 আসো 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 মা মা আসো, মা আসছে মা আসছে মা আসছে। কতদিন পরে আসলো মা? কতদিন পরে আসছে? মামাকে খুব মিস করেছো? খুব মিস করেছো? খুব মিস করছো মাকে? বাবা মাকে খুব মিস করেছো? খাবে একটু, ক্ষুধা পেয়েছে? খাইয়ে দেবো এখনই এক্ষুনি এক্ষুনি। মা মাংস সেদ্ধ ধরে খাইয়ে দেবো খাইয়ে দেবো খাইয়ে দেবো। আমার সোনা চম টিন টিন মাকে খুব মিস করেছে। দেখো তো জামাটাকে ছিঁড়ে ছিঁড়ে কি করছে। চলো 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 দেখি চমচম কি করে। মা মা মাকে ডাকতে ডাকতে গলা শুকিয়ে গেল। মা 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 একটু আদর খাও, মা একটু আদর খাও, মা একটু আদর আদর আদর। ওরে বাবা রে, ওরে মা, আসো এই যেখানে আসো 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 আসো, শুয়ে পড়ো শুয়ে পড়ো। ওরে বাবা রে আমার মাটা। আর দেখো জামাটা ছিঁড়ে কি করছে, দেখো দেখছো আমার টিন টিন। এই যে চম তুত্তুর চলে আসছে, দেখছো আদর খেতে, সবাই আদর খেতে চলে আসছে। মা এতদিন পরে বাসায় আসছে, আর আমার বাচ্চারা কাছে আসবেন এটা হয় কখনো? ছেঁড়া জামা দেখো তো, জামাটা ছিঁড়ে ছিঁড়ে কি করেছে একবার দেখো। জামা জামার অবস্থা দেখো, জামাটার অবস্থা দেখো, দেখো দেখো কি করছে ছিঁড়ে। আমার টিন টিনেই এই কাজ করেছে। আর সারা ঘরে কি খেলছে খেলছে দৌড়াইছে, শুধু মাকে মিস করেছে, শুধু মাটাই ছিল না, তাই না? শুধু মাটা ছিল না, মাটা আজকে চলে আসছে। পচা মাটা রেখে চলে গেছে। হুম, একটা আন্টির কাছে রেখে চলে গেছে পচা মাটা। মাটা খুব পচা, মাটা খুব পচা। ওই আরেকজন দেখো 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 জামা ছিঁড়ে। আমি তো বলি টিন টিন ছিঁড়তে জামা, আমার তো ছিঁড়তে হয় একজনে, মানে একজনে পারে না তার একজনের সাথে জোগাল দেয়। দেখো দেখো কি করে, দেখছো দেখো তো তোর কি করে। আমার সোনা টিন টিন, আমার ময়না টিন টিন মাকে খুব মিছু মিছু করেছে। মায়ের আদর খাওয়ার জন্য দেখো কেমন করছে, দেখছো? মা কাছে বসছে, মা ডাকছে এখানে আদর খাইতে, একবার আদর খাইতে চলে আসছে এই আরেকজনে। হ্যাঁ জামা ছিঁড়বি না মা। মা ডাকতে ডাকতে একেবারে গলা শুকিয়ে গেছে। মা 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 দাঁড়া বাবা, জামা ওটা সুন্দর করে কেটে দেবো একটু কুচু কুচু করে, হ্যাঁ না তুমি তো ছিঁড়ে ফেলছো একবারে, নতুনটা ডিজাইনও করে ফেলছো জামাটাকে ছিঁড়ে। মাটা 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 বেরোকে বেরো করতে গিয়েছিল মা, মা দাদু কাছে, দাদু তো অসুস্থ মা, দাদুকে না দেখলে হবে, দাদু অসুস্থ। হুম, মাটা মা, আমার বাচ্চাটা, আমার বাচ্চা, আমার বাচ্চা, আমার সোনা, আমার ময়না, আমার টুনটুনি, আমার ঝুনঝুনি, আমার গুলুটা, হুম, আমার টিনটিনটা, ময়না পাখি, ময়না ময়না, আমার ময়না, আমার ময়না, আমার ময়না রে, আমার সাত হাজার ধন মানিক। মাকে কি কতটা মিস করে দেখছো? চলো একটু খাইয়ে দিই এখন, একটু মাংস খাইয়ে দিই চল। ওরে বাবা রে বাবা রে, খাবা না দেখছো? চলো একটু খাইয়ে দেই। হুম, মা, আমার মা, আমার মা, আমার মা।